প্রিয় স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি গৌতম বুদ্ধ এবং মহাবীরের জীবনী সম্পর্কে থিওরি পড়িয়েছি, যেখানে অবজেক্টিভ কোশ্চেন আনিনি। আজকে অবজেক্টিভ জেনারেল নলেজ এই বইটা থেকে, হিস্ট্রি থেকে মহাবীর এবং জৈন ধর্মের যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো, অবজেক্টিভ কোশ্চেনগুলো মোটামুটি অষ্টআশি অষ্টআশিটা প্রশ্ন, সেখান থেকে মোটামুটি সাতচল্লিশটা প্রশ্ন নিয়েছি পার্ট ওয়ানে এবং পার্ট টুতে বাকিটা দেব। তো মহাবীর এবং গৌতম বুদ্ধের জীবনী সম্পর্কে সেখানে যে থিওরি বলেছি তাতে অনেক প্রশ্ন নাই, প্রশ্ন বলতে পারিনি, অনেক প্রশ্ন জানা ছিল না। তো এই বইতে কিছু প্রশ্নগুলো যেগুলো একটু আনকমন লাগবে তোমার, যেগুলো হয়তো শুনিনি বা নতুন শুনবে, আজকে নতুন দেখবে, বা কেউ যদি এই বইটা পড়ে থাকে তাহলে অবশ্যই সে জানে। তো কিছু নতুন কিছু এবং অজানা তথ্যগুলো জানার প্রয়োজন, তাই এই বইটা থেকে, তার আগে অনেক চ্যাপ্টার ছিল দুই একটা, কিন্তু ওগুলো দিইনি, কারণ আমি মহাবীর এবং জৈন ধর্ম সম্পর্কে বলে দিয়েছি। সেখান থেকে অবজেক্টিভ টাইপের যে কী কোশ্চেন সেগুলো হয়তো বলা হয়নি, থিওরি বলেছি, কিন্তু এই বই থেকে এক থেকে সাতচল্লিশ পর্যন্ত অবজেক্টিভ এবং অবজেক্টিভ প্রশ্ন প্রশ্নগুলো আমি তুলে তুলে এনেছি। তো শুরু করব এক থেকে পাঁচ পর্যন্ত জিকে। আশা করি ভালো লাগবে, কারণ কিছু নতুনত্ব এবং কোশ্চেন কী প্যাটার্নে হচ্ছে, এই প্রশ্নগুলো ডব্লিউবিসিএস, সিজিএলএ, এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের চাকরিতে এসেছে প্রশ্নগুলো, এবং উত্তরগুলো এবং প্রশ্নগুলো কেমন, কিভাবে ঘুরিয়ে দিচ্ছে, কথাগুলো কেমন, সেটাও তোমরা বুঝতে পারবে। তো শুরু করছি, দেখো এক থেকে পাঁচ পর্যন্ত। এই যে দেখো প্রথম নম্বর প্রশ্ন, এক নম্বর, কে নির্গ্রন্থ নাথপুত্র নামে পরিচিত ছিলেন? গৌতম বুদ্ধের সরি মহাবীরের জীবনী সম্পর্কে আমি এটা বলিনি। এখানে উত্তর হচ্ছে মহাবীর, বি নম্বর। মহাবীরকে কি বলা হয়? নির্গ্রন্থ নাথপুত্র, একের বি। দুই নম্বর, শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্কর ছিলেন, এটা বলেছিলাম, ডব্লিউবিসিএস প্রিলিতে এসেছিল দুই হাজার আটে, এটা হচ্ছে মহাবীর, সি নম্বর অ্যান্সার। তিন নম্বর, মহাবীর জৈন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এটা বলেছিলাম পাবাপুরীতে, ডি নম্বর অ্যান্সার, কোথায়? পাবাপুরী। কেউ যদি আমার মহাবীর এবং জৈন ধর্ম সম্পর্কে থিওরি না দেখে থাকে, তাহলে যদি নতুন ক্লাস করো তাহলে অবশ্যই দেখে নেবে, প্রিভিয়াসে আমি ক্লাস দিয়েছি এটা মহাবীর এবং জৈন ধর্ম সম্পর্কে। চার নম্বর, নিম্নলিখিত কোন শাসক জৈন ধর্মের উৎসাহী সমর্থক ছিলেন? খারবেল, বি নম্বর খারবেল, কলিঙ্গ রাজা খারবেল, চারের বি। পাঁচ নম্বর, প্রাথমিক পর্বে জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল, দেখো জৈন ধর্মের প্রচার করেছিল অর্ধমাগধী বা প্রাকৃত ভাষায়, আর বৌদ্ধ হচ্ছে পালি ভাষায়। তাহলে এখানে অর্ধমাগধী বা প্রাকৃত দেয়নি, অর্ধমাগধী দিয়েছে, পাঁচের সি নম্বর। পাঁচ থেকে আট, ও এর আগে চার অবধি ছিল কোশ্চেনগুলো, পাঁচ থেকে বলছি। দেখো পাঁচেরটা তো বলেই দিয়েছি আগের। পাঁচ নম্বর, প্রাথমিক পর্বে জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল অর্ধমাগধী ভাষায়। সি নম্বর এখানে দেখো অর্ধমাগধী ভাষায়, সি নম্বর প্রাকৃত ভাষা বা অর্ধমাগধী ভাষা, আর বৌদ্ধ ধর্ম পালি ভাষায়। ছয় নম্বর, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব, ডি নম্বর ঋষভদেব। পার্শ্বনাথ ছিলেন তেইশতম তীর্থঙ্কর, মহাবীর ছিলেন চব্বিশতম তীর্থঙ্কর। ছয়ের হচ্ছে ডি। সাত নম্বর, সৎ জ্ঞান, সৎ বিশ্বাস ও সৎ আচরণ ত্রিরত্ন মতবাদ কোন ধর্মের রাজকীয় গরিমা? জৈন ধর্ম। এটা হচ্ছে জৈন ধর্মের ত্রিরত্ন, এ নম্বর। আট নম্বর, আজীবক ধর্ম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মোক্ষলিপুত্র মোগ্গলিপুত্র বা মোক্ষলিপুত্র গোশাল। সি নম্বরের অ্যান্সার যেটা দেখো, মোগ্গলিপুত্র গোশাল, আজীবক ধর্মের সংস্থাপক মোগ্গলিপুত্র গোশাল। নয় থেকে বারো, দেখো প্রশ্নগুলো একটু আনকমন পাবে, কারণ গৌতম বুদ্ধ আর মহাবীরের জীবনী সম্পর্কে তো বলেছি আগে থিওরি, কিন্তু এখানে মাল্টিপল কোশ্চেনগুলো যেগুলো এসেছিলো ডব্লিউবিসিএস কী কী S S C C S S C sectional officer না কী কী আছে সব, সিডিএস, ইউপিপিএসসি, দেখো বড় বড় চাকরিতে আসা প্রশ্নগুলো। তো এই প্রশ্নগুলো আজকাল বর্তমানে রাজ্য সরকারের যে P S C clerkship, P S C miscellaneous, W B P, K P, এগুলোতে কিন্তু প্রশ্নগুলো আসছে। তো কি টাইপের কোশ্চেন কেমন হতে পারে, কিভাবে লিখতে পারে, উত্তর কিভাবে লিখেছে, লেখাটা, উচ্চারণটা, এগুলো কিন্তু জানার বিষয়। এগুলো খুব মানে এগুলো খুব একটা ইম্পর্টেন্ট জিনিস যে উত্তরটা ওরা উচ্চারণ করবো আমি, উত্তরটা কিভাবে লিখেছে, কোশ্চেনটা কিভাবে লিখেছে, এটা খুব জানার দরকার, ঠিক আছে। তো নয় থেকে বারো, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, দেখো লুম্বিনী, উত্তর কিন্তু বি নম্বরে কপিলাবস্তু দিয়েছে, এখানে সি নম্বরে দিয়েছে লুম্বিনী। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন লুম্বিনীতে, সি নম্বর। দশ নম্বর, বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে একজন জ্ঞানদীপ্ত, যাকে এই জন্যই বলা হয় এশিয়ার আলো। গৌতম বুদ্ধকে কী বলা হয়? লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো। দশের ডি নম্বর, একজন জ্ঞানদীপ্ত। এগারো নম্বর, গৌতম বুদ্ধের ধর্মপ্রচারের ভিত্তি কী ছিল, তার উদ্দেশ্য কী ছিল? আচরণ ও চিন্তার শুদ্ধতা, তাই না? অষ্টাঙ্গিক মার্গ যে রাস্তার কথা বলেছিল আটটা, সেগুলো সেখানে কী ছিল? আচরণ এবং চিন্তার শুদ্ধতা। অপশন দেখলে কিন্তু একটা ধারণা তৈরি হবে তোমার উত্তর করার, যে উত্তর না জানা থাকলেও মনে হবে যে এটা আরআরবি মুম্বাই দুই হাজার ছয় এসেছিলো, আচরণ ও চিন্তার শুদ্ধতা। দেখো অপশনগুলো প্রতীক পূজা, ধর্মীয় ক্রিয়াকলাপ, একেশ্বরবাদী বিশ্বাস, সেরকম কিছু না, কারণ তার অষ্টাঙ্গিক মার্গ, তার কী রাস্তায় চলতে হবে, কিভাবে চলতে হবে, সেটাই কিন্তু তার চিন্তাভাবনা ছিল। ওই জন্য আচরণ ও চিন্তার শুদ্ধতা উত্তর ডি নম্বর। বারো নম্বর, নিম্নলিখিত কোনগুলি বৌদ্ধ সাহিত্যের শাখা? দেখো পিটক, পিটক আর হচ্ছে বৌদ্ধ সাহিত্যের শাখা, পিটক আর জাতক, এক আর এক আর তিন, কেবল এ নম্বর অ্যান্সার, বারোর এ। দেখো উত্তরও দেখে নিলাম কেন, কারণ জাতক বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত, জাতক হচ্ছে বৌদ্ধের পুনর্জন্ম সম্পর্কে জানা যায় জাতক থেকে, অঙ্গ সেটা কিন্তু না, আমি কিন্তু থিওরিতেও ওরকম বুঝি পড়ি মানে পড়িনি। তো পিটক, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধম্ম পিটক, তিনটা পিটক ছিল এটা, এবং জাতক বৌদ্ধ ধর্মের পুনর্জন্ম সম্পর্কে জানা যায় জাতক। তাহলে এক আর তিন হচ্ছে উত্তর হচ্ছে কেবল মাত্র এক আর তিন, মানে এ নম্বর। তেরো থেকে ষোলো, বোধগয়াতে মহাবোধি মন্দির নির্মিত হয়েছিল কারণ, দেখো প্রশ্ন তো আমি তো পড়িয়েছি, বোধগয়াতে জ্ঞান প্রাপ্তি করেছিল বলে তার জন্যই এখানে বলেছে বোধগয়াতে মন্দির স্থাপনা করেছে। তো প্রশ্নগুলো কিভাবে দিচ্ছে, প্রশ্নগুলো কিভাবে লিখছে ওরা, সেটা কিন্তু অবশ্যই জানার দরকার। তো মাল্টিপল অবজেক্টিভ কোশ্চেন যদি না দেখা যায় তাহলে কোশ্চেন কিভাবে করছে সেটা কিন্তু বোঝা বোঝা মুশকিল। বোধগয়াতে মহাবোধি মন্দির মন্দির নির্মিত হয়েছিল কারণ, সি নম্বরে দেখো গৌতম বুদ্ধের দিব্য জ্ঞান লাভ, ওখানেই তো জ্ঞান প্রাপ্তি করে না বোধগয়াতে, তারপরেই তো নাম হয় তার বুদ্ধ। তেরোর হচ্ছে সি। চোদ্দ নম্বর, নিম্নলিখিত স্তূপ কেন্দ্রটি গৌতম বুদ্ধের জীবনের ঘটনার সাথে সংযুক্ত ছিল না। দেখো বোধগয়া এ নম্বরে, সেখানে জ্ঞান প্রাপ্তি করে, সারনাথে সেখানে প্রথম ধর্ম উপদেশ দেয়, কুশীনগর তার জন্মস্থান, কুশীনগর তার জন্মস্থান না, কুশীনগর তার মৃত্যুস্থান। তো এই যে জিনিসগুলো, হ্যাঁ, তার মৃত্যুস্থান কুশীনগর বা কুশিনারা, তো সাঁচি এটা কিন্তু তার জীবনের সাথে সম্পর্কিত না, বি নম্বর অ্যান্সার। তো বাকিগুলোর সাথে পরিচিত থাকবে তবেই না, ওই জন্যই আমি চারটা প্রশ্ন উত্তর সম্পর্কে যথেষ্ট বলার চেষ্টা করি। তো সাঁচি হচ্ছে বৌদ্ধ স্তূপ যেটা অশোক বানিয়েছিল মধ্যপ্রদেশে, সাঁচির বৌদ্ধ স্তূপ মধ্যপ্রদেশে অবস্থিত এবং বিশ্বের সবথেকে বড় বৌদ্ধ স্তূপ জাভার বরবুদুরের স্তূপ ইন্দোনেশিয়াতে যেটা, ঠিক আছে। পনেরো নম্বর, গৌতম বুদ্ধ কোথায় দিব্য জ্ঞান লাভ করেন? এখানে দেখো এই যে বোধগয়া ডি নম্বরে আছে, আমি পড়িয়েছি আগে, দিব্য জ্ঞান লাভ করে মানে জ্ঞান প্রাপ্তি করে। লুম্বিনী তার জন্ম, সারনাথে তার প্রথম ধর্মোপদেশ এবং বেশি দেয় শ্রাবস্তিতে, কুশীনগর তার মৃত্যু, আর কপিলাবস্তুর লুম্বিনীতে তার জন্ম, কুশিনারার মৃত্যু, আর বোধগয়া তার জ্ঞান প্রাপ্তি। তাহলে এখানে জ্ঞান প্রাপ্তি কোথায় করে? বোধগয়া ডি নম্বর। ষোলো নম্বর, গৌতম বুদ্ধের সময়ে বিখ্যাত চিকিৎসক ছিলেন, এই প্রশ্নটা পিএসসি ক্লার্কশিপে এগুলো তো পাওয়া যাচ্ছে। জীবক, জীবক ছিল তার ব্যক্তিগত চিকিৎসক, তার বাড়ির। এ নম্বরে দেখো জীবক। চরক, চরক সংহিতা রচনা করে কনিষ্কের রাজসভায় ছিল। কৌটিল্য অর্থশাস্ত্র রচনা করে, নচিকেতাটা আমার জানা নেই।
সতেরো থেকে কুড়ি, নিচের জায়গাগুলিতে জায়গাগুলিকে বিবেচনা করুন। লুম্বিনী, বোধগয়া, সারনাথ, কুশীনগর। বুদ্ধের জীবন প্রসঙ্গে নিচের জায়গাগুলিকে ক্রমানুসারে সাজাও। পরপর লেখাই আছে, দেখো হিসাব করো। লুম্বিনী জন্ম, বোধগয়া জ্ঞানপ্রাপ্তি, সারনাথে ধর্মচক্র প্রবর্তন, প্রথম উপদেশ, কুশীনগর মৃত্যু। এক দুই তিন চার, এ নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন। দেখো কনিষ্কের সময় চতুর্থ বৌদ্ধ সংগীতি হয়, কোথায় হয়? কাশ্মীরের কুণ্ডলবনে। সেই সময় কে ছিল? বসুমিত্র, বি নম্বর বসুমিত্র ছিল, বি নম্বর বসুমিত্র। প্রশ্ন কিন্তু ঘোরানো, দেখেছো যে আমরা ওই সেটগুলোতে কি পাই যে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার সময় হয়, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কনিষ্কের সময় হয়, কাশ্মীরের কুণ্ডলবনে হয়, কিন্তু এখানে দিয়েছে সভাপতি কে ছিল? বসুমিত্র, বি নম্বর অ্যান্সার। নাগার্জুন, পার্শ্ব এরা তো কনিষ্কের রাজসভায় ছিল। উনিশ নম্বর, নিম্নলিখিত কে সম্ভবত গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন? কনফুসিয়াস। এই প্রশ্নটা কিন্তু আরআরবি মুম্বাইতে আগে আসতো। কনফুসিয়াস, কনফুসিয়াস উনিশের সি নম্বর, উনিশের সি, ঠিক আছে, উনিশের সি নম্বর। এই প্রশ্নটা আমরা আগে রেলে যখন পরীক্ষা দিতাম এই প্রশ্নটা পেতাম যে মহাবীর গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন কনফুসিয়াস, সি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, নিচের কে এশিয়ার আলো নামে পরিচিত? এটা তো আমরা বলেইছি আগে, থিওরিতেও বলেছি, লাইট অফ এশিয়া, এশিয়ার আলো, গৌতম বুদ্ধকে বলা হয় এশিয়ার আলো। একুশ থেকে চব্বিশ, অশোক, একুশ নম্বর, অশোকের রুমিনদেই স্তম্ভ গৌতম বুদ্ধের জীবনের যে ঘটনাকে চিহ্নিত করে, রুমিনদেই দিব্যজ্ঞান লাভ, একুশের C number, C number answer, দিব্যজ্ঞান লাভ। রুমিনদেই গৌতম বুদ্ধের জীবনের যে ঘটনাকে চিহ্নিত করে সেটা হচ্ছে দিব্যজ্ঞান লাভ। বাইশ নম্বর, ত্রিপিটক কোন ভাষায় লিখিত? ত্রিপিটক, ত্রিপিটক বিনয় পিটক, সূত্র পিটক, অভিধম্ম পিটক কোন ভাষায় লেখা? পালি ভাষায়। ত্রিপিটক হচ্ছে পালি ভাষায়, বাইশে রে, যতদূর বাইশে রে, ঠিক আছে। কারণ পালি ভাষায় উপদেশ দিত, ওই জন্যই আইডিয়া করা যায় কোশ্চেন দেখে উত্তর, যে পালি ভাষায় উপদেশ দিয়েছিল, পালি ভাষা উত্তর। মহাবীর প্রাকৃত ভাষা বা অর্ধমাগধী ভাষায় উপদেশ দিয়েছিল। তেইশ নম্বর, ভারতীয় সাহিত্যিক কার্যাবলী নিকায় হলো, ভারতীয় সাহিত্যিক কার্যাবলী নিকায় হলো পালি ভাষায় লিখিত গুরুত্বপূর্ণ বৌদ্ধ গ্রন্থ, এটা তো ঠিকই আছে পালি ভাষায়।
তেইশের বি হওয়ার কথা, তেইশের বি। দেখেছো, একটা আইডিয়া করেছিলাম আমি, কিন্তু পড়িনি এটা, ঠিক আছে, এটা দেখিনি। তবে ওই পালি ভাষায় লিখিত গুরুত্বপূর্ণ বৌদ্ধ গ্রন্থ, এটা কিন্তু পড়ে একটা আইডিয়া পেলাম যে হ্যাঁ এটা হতে পারে। সাহিত্যিক কার্যাবলী নিকায় হচ্ছে বি নম্বর অ্যান্সার, তেইশের বি। তো এই টাইপের প্রশ্ন যদি উত্তর দিতে হয় তার জন্য একটু জ্ঞান থাকতে হবে এবং থিওরি সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, তাই না? থিওরি থিওরি সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। চব্বিশ নম্বর, অনেকান্তবাদ এবং সোয়াদবাদ। এখানে সোয়াদবাদ নেই, অনেকান্তবাদ এবং সোয়াদবাদ এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। অনেকান্তবাদ এবং সোয়াদবাদ কিসের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্ম। পঁচিশ থেকে উনত্রিশ, পঁচিশ নম্বর, রাজগীরের রাজ চিকিৎসক জীবক ছিলেন একজন গণিকার পুত্র, তার নাম ছিল শরাবতী। তার নাম কি ছিল? শরাবতী, বি নম্বর অ্যান্সার। তো এই প্রশ্নগুলো তো আমরা পাইনি ওই সময় থিওরিতে, মানে হয়তো আমার জানাই ছিল না, কিন্তু এখানে দেখো মাল্টিপল চয়েসে অবজেক্টিভে ওই প্রশ্নগুলো জানতে পারছি। তো প্রশ্ন কী টাইপ হয়, কিভাবে লেখে ওরা, সেটাও জানার প্রয়োজন। ছাব্বিশ নম্বর, পঞ্চম বৌদ্ধ সম্মেলনের আয়োজন করেছিল। পঞ্চম, এটা তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি পর্যন্ত আমরা জেনেছি, কিন্তু পঞ্চমটা হর্ষবর্ধন, মনে রাখবে কিন্তু, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চম বৌদ্ধ সম্মেলনের আয়োজন করেছিলেন কে? হর্ষবর্ধন, সি নম্বর অ্যান্সার। প্রথমটা করেছিল অজাতশত্রু, দ্বিতীয়টা করেছিল কালাশোক, তৃতীয়টা করেছিল অশোক, চতুর্থটা করেছিল কনিষ্ক এবং শেষ হর্ষবর্ধন। সাতাশ নম্বর, গৌতম বুদ্ধের পুত্রের নাম কি ছিল? রাহুল, পথের কাঁটা রাহুল। মহেন্দ্র এবং সংঘমিত্রা, এটা ছিল ওই যে মহেন্দ্র লিখেছে এবং সংঘমিত্রা, মহেন্দ্র কে ছিল? কনিষ্ক, অশোকের ছেলে। মহেন্দ্র এবং সংঘমিত্রা বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য শ্রীলঙ্কায় পাঠিয়েছিল, তাই না? আঠাশ নম্বর, বৌদ্ধ ধর্মে পরিমোক্ষ হলো এ নম্বর বৌদ্ধ সংঘের নিয়মাবলী, ওর অ্যাকচুয়ালি নিয়মাবলী অষ্টাঙ্গিক মার্গ, আঠাশের এ। উনতিরিশ, প্রথম ধাতুর মুদ্রা উদ্ভূত হয়েছিল গৌতম বুদ্ধের সময়ে। প্রথম ধাতুর মুদ্রা উদ্ভূত উদ্ভূত হয়েছিল উদ্ভূত হয়েছিল গৌতম বুদ্ধের সময়ে, সি নম্বর অ্যান্সার। তিরিশ থেকে চৌত্রিশ, গান্ধার শিল্পে অস্তিত্ব ছিল মহাযান ধর্মের। গান্ধার শিল্পে অস্তিত্ব ছিল মহাযান ধর্মের, বি নম্বর অ্যান্সার। এক একত্রিশ, মহাবীরের মৃত্যুর পর জৈন সংঘের প্রধান নির্বাচিত হন সুধর্মা, একমাত্র ছিল সুধর্মা, সি নম্বর। একমাত্র কে ছিল মহাবীরের মৃত্যুর পর তার কার্যভার সামলিয়েছিল কে? সুধর্মা, সি নম্বর অ্যান্সার। বত্রিশ, গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কুশীনগর বা কুশিনারা, ডি নম্বর অ্যান্সার। বাকি সারনাথ প্রথম ধর্ম, বোধগয়া জ্ঞান প্রাপ্তি।
রাজগীরে তো তার গুরু ছিল। তেত্রিশ, অশোক তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজন করেছিলেন কোথায়? অশোক তৃতীয় বৌদ্ধ সম্মেলন অশোক, রাজা বৈপাকে, পাটলিপুত্র। আমরা এটা সূত্র বানিয়ে নিয়েছি, রাজা বৈপাকে, হ্যাঁ রাজা বৈপাকে, রাজগৃহ বৈশালী, পা দিয়ে পাটলিপুত্র, কে দিয়ে কুণ্ডলবন, রাজা বৈপাকে, এইভাবে মনে মনে রেখেছি কোথায় করেছিল। তেত্রিশের পাটলিপুত্র, এ নম্বর। চৌত্রিশ, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? ত্রিপিটক, সি নম্বর। উপনিষদ তো একশো আটটা উপনিষদ, জাতক বৌদ্ধ ধর্মের পুনর্জন্ম সম্পর্কে জানা যায়, চৌত্রিশের সি। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, পঁয়ত্রিশ নম্বর দেখো, নিচের কোন মঠটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত ছিল? চৈত্যভূমি মঠ কিসের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত চৈত্যভূমি। এটা চৈত্য লিখেছে, অ্যাকচুয়ালি অনেক সময় অনেক জায়গায় চৈত্যভূমি লেখা থাকে। পঁয়ত্রিশের সি, চৈত্যভূমি কিসের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। ছত্রিশ নম্বর, বৌদ্ধ ধর্মের গুরু কে ছিলেন? অরাল অলার কলাম, বি নম্বরে দিয়েছে দেখো আলারাকামা, তাই না? আলারাকামা দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কি পড়েছি? অলার কলাম। ছত্রিশের বি। কপিলা মানে কপিল, সাংখ্য দর্শের সাংখ্য দর্শনের সংস্থা কপিল, ন্যায় দর্শন গৌতমী, অষ্টাধ্যায়ীর লেখা পাণিনি, সি নম্বর। প্রথম সংস্কৃত ব্যাকরণ পুস্তক, প্রথম সংস্কৃত ব্যাকরণ পুস্তক অষ্টাধ্যায়ী কার লেখা? পাণিনির লেখা, সি নম্বরে দেখো পাণিনি। আর কপিল হচ্ছে সাংখ্য দর্শন কপিল, ন্যায় দর্শন গৌতমী বা গৌতম। আর পতঞ্জলি হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গের রাজসভায় পতঞ্জলি ছিল, এটা হচ্ছে পতঞ্জলি, পুষ্যমিত্র শুঙ্গের রাজসভায় পতঞ্জলি কি রচনা করে মনে পড়ছে না তো, মনে পড়ছেই না, আসছেই না। পতঞ্জলি পড়তে পড়তে মনে পড়বে। পরে দেখছি সাঁইত্রিশ নম্বর, বুদ্ধ ধর্ম ও সংঘ একত্রে যে নামে পরিচিত ছিলেন, এটা বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন। আগে যেটা পড়লাম সেটা জৈন ধর্মের ত্রিরত্ন, আর বৌদ্ধ ধর্ম এবং ধম্ম বা ধর্ম এবং ও সংঘ এটা হচ্ছে একত্রে বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন, সি নম্বর। আটত্রিশ নম্বর, অজন্তা গুহাচিত্র যে ধর্মের স্বর্ণযুগের নিদর্শন সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, অজন্তা ইলোরা, অজন্তা ইলোরা বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। উনচল্লিশ, গৌতম বুদ্ধ ঈশ্বররূপে পূজিত হতে শুরু করেন কার সময় থেকে? কনিষ্কের সময় থেকে, উনচল্লিশের বি। কনিষ্কের পরে গৌতম বুদ্ধ, উনচল্লিশের বি, বি ঠিক আছে, কনিষ্কের পর থেকে উনচল্লিশ, উনচল্লিশের বি নম্বর যেটা, কনিষ্কের পর থেকে গৌতম বুদ্ধ ঈশ্বররূপে পূজিত হন। এবার চলে যাই, পুষ্যমিত্র শুঙ্গর রাজসভায় ছিল পতঞ্জলি, পতঞ্জলি পতঞ্জলা পতঞ্জলি দ্বারা রচিত সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, পতঞ্জলি, পুষ্যমিত্র শুঙ্গের রাজসভায় পতঞ্জলি, মনে পড়ছে না। যাই হোক, আবার তো আছে চল্লিশ থেকে তেতাল্লিশ। এবার চল্লিশ থেকে তেতাল্লিশ, চল্লিশ নম্বর বুদ্ধদেবের প্রথম ধর্মপ্রচারকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন, ডি নম্বর অ্যান্সার। একচল্লিশ, নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের অষ্টাঙ্গিক মার্গের অন্তর্ভুক্ত নয়? দেখো, সৎ বাক্য, সৎকর্ম, সৎ চিন্তা, এগুলো তো কিন্তু সৎ বাসনা, এটাই হচ্ছে উত্তর, সৎ বাসনা, বি নম্বর। বিয়াল্লিশ, মানুষের দুঃখ দুর্দশা নিঃসরণের নিরসনের জন্য অষ্টাঙ্গিক মার্গের প্রস্তাব দিয়েছিলেন Gautam Buddha, C number, C number answer. তেতাল্লিশ, গৌতম বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? শাক্য বংশে, যার ফলে ওকে শাক্যমুনিও বলা হয়। কি বলা হয়? শাক্যমুনি। চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ, গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মাদেশ দিয়ে মানে ধর্ম উপদেশ দিয়েছিলেন সারনাথে, সারনাথে উত্তরপ্রদেশ, সারনাথ প্রথম সারনাথ, যাকে ধর্মচক্র প্রবর্তন বলে, এবং বেশি দেয় শ্রাবস্তিতে। পঁয়তাল্লিশ নম্বর, নিম্নলিখিত কোনটি ভারতে তৈরি বা লিখিত শেষ বৌদ্ধ গ্রন্থ? বামা শত শত পাকাশিনী, বামা শত পাকাশিনী, যেটা ডি নম্বরে অ্যান্সার। ছেচল্লিশ, নিচের কোনটি একটি কুলপঞ্জিমূলক বৌদ্ধ গ্রন্থ? কুল, কুলপঞ্জিমূলক, কুল মানে বংশ, যেটা দ্বীপ বংশ, ছেচল্লিশের ডি। দেখো ছেচল্লিশের ডি আছে, ছেচল্লিশের ডি, ডি অ্যান্সার, ছেচল্লিশের ডি অ্যান্সার। দ্বীপ বংশ, মহাবংশ, দ্বীপ বংশ, মহাবংশ, এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। সূত্রপিটক, বিনয় পিটক, অভিধ ধর্মপিটক, এটা হচ্ছে ত্রিপিটক, বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। কিন্তু কুল পঞ্জিমূলক বলেছে, কুল মানে বংশ এখানে, সেটা হচ্ছে দ্বীপবংশ, ডি নম্বর। সাতচল্লিশ, বৌদ্ধ ধর্মের শৈশবের লালন ক্ষেত্র কোন রাজ্যকে বলা হয়? এই যে একটা প্রশ্ন, এটা কিন্তু আনকমন, তাই না? থিওরিতে আমরা জানি না, থিওরিতে পাইনি, কিন্তু এখানে দিয়ে দিয়ে দিয়েছে। দেখো, দিল্লি ইউনিভার্সিটি দুই হাজার সাত, বৌদ্ধ ধর্মের শৈশবের লালন ক্ষেত্র কোন রাজ্যকে বলা হয়? উত্তরপ্রদেশ, ডি নম্বর উত্তরপ্রদেশ। আর একটু আগে যেটা মনে পড়ছিল না, পতঞ্জলির মহাবীর পতঞ্জলি পুষ্যমিত্রের রাজ পুষ্যমিত্র শুঙ্গের রাজসভায় ছিল পতঞ্জলি, যোগ যোগসূত্র পতঞ্জলি, মহাবিভাস মহাভাষ্য মহাভাষ্য পতঞ্জলির লেখা। তো অনেক সময় না মানে পেটে আসে মুখে আসে না, আটকে থেকে যায়। তো আশা করি ভালো লেগেছে। কিছু প্রশ্ন থিওরির থেকে জানতে পেরেছি এবং কিছু প্রশ্ন অজানা, এবং প্রশ্নকে কিভাবে ঘুরিয়ে লিখছে, কিভাবে লিখছে এটা অবশ্যই জানা দরকার। এই জন্যই তো মানে কেউ যদি একটু লেভেলে চলে যায় তাকে সেট প্র্যাকটিস করা খুবই দরকার, তাই না? সেট প্র্যাকটিস না করলে কোশ্চেন কী টাইপের হয়, কিভাবে লেখে, কিভাবে কোশ্চেন করে সেটা জানা যাবে না সেট প্র্যাকটিস না করলে। কেউ পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, সেট প্র্যাকটিস যদি না করে তাহলে কি সময়ের মতো সে সেটকে নামাতে পারছে কি না, সেখানে তো মানে ব্রেনকে চতুর্দিকে ঘোরাতে হয়, একবার এই অঙ্ক, একবার সেই অঙ্ক, একবার জিকে, একবার রিজনিং, এই হাবি জাবি দিয়ে মাথাকে কি করে উলট পালট করে ভিতরে সব। তো এই জন্য সেট প্র্যাকটিস করা খুবই দরকার। একটু লেভেলে চলে গেলে সেট প্র্যাকটিস করো এবং সময়কে সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করো সেটটাকে। এবং থিওরি পড়লেও কোশ্চিন কীভাবে হয়, কোশ্চিন লেখে কীভাবে, উত্তরটা কীভাবে কীভাবে লেখে সেগুলো দেখা দরকার। তো এখান থেকে এক থেকে সাতচল্লিশ পর্যন্ত প্রশ্ন যে আমরা পড়লাম অবজেক্টিভ, এখানে নিশ্চয়ই কোশ্চেনকে কীভাবে লিখছে, কীভাবে উত্তর চাইছে সেটা আমরা জানতে পারলাম। তো আশা করি ভালো লেগেছে ক্লাস, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার জরুর অবশ্যই করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই। নেক্সট এটা পার্ট ওয়ান শেষ করলাম, এরপরে বাকিটুকু পার্ট টুতে শেষ করবো। জয় হিন্দ।